আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি নতুন করে আপনাদের সামনে নিয়ে এলাম চাক্কালা জুতা। তো আপনারা যদি সাপোর্ট করেন আমি আপনি করে দেখাইতে পারবো তো কেমন লাগে আমার এই চাক্কালা জুতা চালানো। তাই আপনারা সবাই দেখে থাকেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন কিভাবে চালা, কিছু শেখার জন্য আমি এইভাবে চালাইতেছি। তাই আপনারা সবাই দেখেন কীরকমভাবে চালা লাগে আর কীরকম করে চালাইতেছি, সবাই দেখেন। তো আমি ফার্স্ট নতুন চালাইতেছি এই স্কার্টিং জুতা, ফার্স্ট নতুন চালাইতেছি। এই দেখেন কিভাবে পড়ে গেলাম, তো এটা আমার খারাপ লেগে গেল এইভাবে যে পড়তেছি, ছালছুল উঠে যায় নাকি পায়ের, তাও আমি তবুও আমি খেলাইতেছি এই স্কার্টিং জুতাগুলো আমি চালা শেখার জন্য খেলাইতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে স্কেটিং জুতা আমি চালাইয়া শিখতে পারি। আমি মোবাইলে যেগুলা দেখি বহুত ছোট ছোট লড়াগুলা, ছোট ছোট সোয়ালিগুলা তারাও খেলা এই স্কেটিং জুতা পায়ে দিয়া পুরা স্পিড চালাবার পারে। তার জন্য আমি সেগুলা দেখলাম, দেখার বাদে আমি এই স্কেটিং জুতাটা নিলাম যে আমিও চালামু, আমিও জায়গায় জায়গায় স্কেটিং করে চালাইয়া পুরা লেভেল দেখামু। তো এরকমভাবে আমি নিয়ে আইলাম, নিয়ে এসে আপনার করে দেখাইতেছি যে এইভাবে আমি যে শিখতেছি তাতে শিখতে পারবো নাকি। তাই আপনারা সবাই কমেন্টে জানাবেন, তো ভালো লাগে সবাই শেয়ার করবেন, আরো কয়েকজনে যাতে দেখতে পারে। আমি হাসে হাসে আপনাদের সামনে এইভাবে আমার ব্লগ ভিডিওটা আপনাদের দেখাইতেছি। তো বন্ধুরা সবাই যদি সাপোর্ট করেন আমি আরো ভিডিও আপনাদের দেখাইতে পামু। তার জন্যই আমি আপনাদের সামনে এসে কিছু কথা কইলাম, কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আর আমার এই পেজ সবাই ফলো করে রাখবেন, আরো বহুত কিছু।